আমরা হয় না। নমস্কার বন্ধু, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা বাজারে রয়েছি। এসছি কালকে শিবরাত্রি, শিব পুজো করবো, তাই পুজোর জন্য কিছু জিনিসপত্র কিনতে তাড়াহুড়োয় ঘরে বসে ইন্টারনেটটাই ভুলে গেছি, তাই এখন বাজারে এসেছি। চলুন আপনারা সঙ্গে থাকুন, পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো। এলাম পতঞ্জলিতে, শুধুমাত্র কন্ডিশনার, এই ফেস ওয়াশ পেয়েছি, আর কিছু পাইনি। ফাঁকা দোকান একদম খালি, কিছু নেই জিনিসপত্র। পুজোর জিনিস কিনতে যাবো তারপর পুজোর দোকানে।
এখন চলে এসেছি এই দোকানে। এই দোকানে সমস্ত কিছুই রয়েছে পুজোর, তার জন্য ভাবলাম এই একই দোকান থেকেই যখন পেয়ে যাব তাই এখানে এলাম। পুজোর কিছু বাসনও নেব আর তার সাথে বাকি যাবতীয় জিনিসগুলো কিনে নেবো এখান থেকে।
থাকুক। এখানে কি সুন্দর ওয়েদার আমাদের এখানে। আর আজকে বাজে হোক, আমি আমার জায়গা না
তোমার জন্য সবাই হাইটটা ডিস্টার্ব। আরে এই পাশে আছে গভর্নমেন্টের রোড, কুমান রোড।
না আমি দাঁড়াবো এখানে।
হ্যাঁ।
কি সুন্দর ওয়েদার। আর তারপরে আজ কাল শিবরাত্রি, তার জন্য কি ভিড় বাজারে আজকে। এখন পঞ্চমিষ্টি নিতে গেল, তাই বাইরে দাঁড়িয়ে রয়েছি।
আর এদিকে রিয়ান আমাকে শেখাচ্ছে সাইড হয়ে দাঁড়াও, রোডের মাঝখানে দাঁড়িও না। কেনাকাটা কমপ্লিট, এখন চলে যাচ্ছি সোজা ঘরে।
কাল এসে আর ভিডিও বানাইনি, ভুলে গেছিলাম আর ব্যস্তও ছিলাম তার জন্য। এখন এই যে সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে চান দান করে ঠাকুরের সমস্ত কাজও হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সন্ধেবেলায় পুজো করব। আর এই যে এখন রিয়ান এই এখানে একটু লাইট লাগাচ্ছে, কলকাতা থেকে নিয়ে এসেছিলাম এই লাইটটা, রিয়ানের রুমে লাগাবে করে, তো এনে এখন এখানে লাগিয়ে দিচ্ছে, দেখি কেমন হয়, আপনাদেরকে দেখাবো। সবকিছু গুছিয়ে রেখেছি। আর কালকে এই যে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য, ওড়নি আর এই যে ফুল সমস্ত কিনে নিয়ে এসেছি। বাসনও ধোয়া কমপ্লিট। আর এখানে পঞ্চফল, ওহো পঞ্চমিষ্টিটা ওই যে ওপরে রয়ে গেছে। সন্ধ্যাবেলায় সব গুছিয়ে রেডি রেডি হয়ে গুছিয়ে পুজো করব। ব্যাস পরিষ্কার সবকিছু। এখন এই লাইট লাগানো হবে। এই লাইটগুলো কিন্তু একদম দেখা যায় না, ছোট, পাওয়ার অনেক বেশি। আজকে তেমন একটা কাজ নেই, কারণ রান্না বান্না তো তেমন নেই। উপোস করে রয়েছি আমরা দুজন। রিয়ানও ধরতে গেলে সকালে শুধু ব্রেড খেয়েছে, আর এখন ফল বলছে ভাত খাবে না, ফল খেয়ে থাকবে। নিরামিষ না, তার জন্য। অন কর দেখি, অন কর দেখা না একটু।
ঘরেই পুজো করব, আর যদি সন্ধ্যেবেলায় সময় পাই, যেতে পারি, তাহলে একটু মন্দিরে গিয়ে ঘুরে আসবো। এই রিয়ান, অন কর না একটু দেখি। এ ব্লিঙ্ক হতে থাকবে কি? বাহ, সুন্দর লাগছে তো। রাতে তো বেশি ভালো, লাইট অফ কর দেখি, তাহলে ভালো লাগবে। ওয়াও, ভালো লাগছে। ঠাকুরের আসনেই থাকবে এখন এটা। হ্যাঁ হ্যাঁ মনো, হ্যাঁ এই তো এখন ভালো লাগছে।
সব কিছু গুছিয়ে নিয়ে এখন সন্ধ্যাবেলায় বসে পড়েছি পুজো করতে। আর এই যে দেখুন, আমি তো এমনি প্রত্যেক সোমবার পুজো করি, আর তার জন্য শিব পুজোর জন্য যত কিছু দরকার সব কিছু আমার আগের থেকেই ঘরে ছিল, আর যা না ছিল সেটা তো কালকে সন্ধ্যেবেলায় গিয়ে নিয়ে এসেছি। ঠাকুরের সামনে ফল, মিষ্টি আর জল গুছিয়ে নিয়ে তারপর প্রথমেই আগে প্রথমেই ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। জল, গঙ্গার জল, দুধ, দই, ঘি, মধু আর চিনি দিয়ে ভালো করে স্নান করিয়ে এই যে এখন পুজো শুরু করলাম। আমার কিন্তু আবার মন্দিরের থেকে ঘরে পুজো করতে বেশি ভালো লাগে, তার কারণ হলো নিজে একদম মন দিয়ে পুজো করা যায়। মন্দিরে গেলে ভিড় থাকে, ঠিকভাবে পুজো করা যায় না, প্রার্থনাটাও ভালোভাবে করা যায় না। তার জন্য নিজে যেইভাবে ভালো করে পারি মন দিয়ে পুজো করি। আমি বেশিরভাগ সব পুজোই ঘরেই আগে করি, তারপর যদি পারি তখন মন্দিরে যাই। এখন ভোলে বাবার অভিষেক করছি। আর আমার সাথে সাথে হাজব্যান্ডও কিন্তু আজকে সারাদিন উপোস করে রয়েছে, ও আমার সাথে পুজো করছে। আর রিয়ানও প্রায় অর্ধেকটা উপোসই, শুধু সকালে একটু ব্রেড খেয়েছিল আর তারপরে কিছু খাইনি, ফল খেয়েই রয়েছে। ও বলছে আমিও খাবো না। এভাবেই আজকে এবছরের শিবরাত্রি আমরা পালন করলাম, তিনজনে মিলে ঘরে পুজো করলাম, প্রার্থনা করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে কিন্তু জানাবেন। হয়ে গেল পুজো কমপ্লিট, এখন তিনজনে মিলে বসে প্রসাদ খাবো। ভেবেছিলাম পুজোর শেষে ঘরে পুজো করার পরে আমরা যাব একটু সামনে, আমাদের এই গ্রামেই একটা মন্দির আছে, শিব মন্দির, ওখানে গিয়ে একটু পুজো দেখে আসব। তো এখন আর ইচ্ছে করছে না, তাই আর আজকে গেলাম না। রিয়ানকে দিলাম প্রথমে প্রসাদ, তারপরে হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নেব। আর অনেক দিন হয়ে গেছে vlog আপলোড করি না, আজকে এই যে অনেক দিন পর vlog আপলোড করলাম। একটু ব্যস্ততার কারণে কোনো vlog বানাতে পারছি না, তার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।